জামাত সমাবেশ করছে, জামাতই কি একমাত্র দল বাংলা? তাদের ভোট কত পার্সেন্ট বাংলাদেশে? এনসিপি চাই, এনসিপির অবস্থা কি? তো নিবন্ধনই নাই। তাদের কি চাঁদাবাজির রেকর্ড বের হচ্ছে, তাদের কি অবস্থা বাংলাদেশে? এনসিপি এখনো নিবন্ধন পায় না, তারা অতিরিক্ত আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছেন, নিতে পারছি না, কিন্তু তারপর কিন্তু আমরা ধৈর্য ধারণ করে আছি। যুবদলের নামে অভিযোগের বলতে গেলে নাই, আমরা মুখে বলার জন্য বলছেন আমরা কাজ করবো ইনশাল্লাহ। কাজ যদি না করতে পারি আপনি আবার এক বছর পর জিজ্ঞেস করবেন। লন্ডন বৈঠকের পরই একটি মহল যারা নির্বাচন চায় না, বিভিন্ন পন্থায় তারা কিন্তু নির্বাচন বানচালের চেষ্টা করছে। জামাত সমাবেশ করছে, জামাতই কি একমাত্র দল বাংলা? তাদের ভোট কত পার্সেন্ট বাংলাদেশে? 4 to 5%, 6%। NCP চাই, এনসিপির অবস্থা কি? তো নিবন্ধনই নাই। তাদের কি চাঁদাবাজির রেকর্ড বের হচ্ছে, তাদের কি অবস্থা বাংলাদেশে? তারা দস্যুতা বৃত্তিতে নেমে গিয়েছে। তাদের নারী নেত্রীকে হেনস্থার অভিযোগ, কোনো পানিশমেন্ট নিচ্ছে না। পানিশমেন্ট একটা শোকজ করেছে, কিন্তু এরপরে ওই নীলা ইসরাফিল কমপ্লেন করলো, তুষার বিভিন্ন জায়গায় কর্মশালা করছে। আপনারা এগুলো বলেন না কেন?
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
অন্তর্বর্তী সরকার, আমি অন্তর্বর্তী সরকারের উপর আস্থা রেখে বলতে চাই, তারা সঠিকভাবে দায়িত্ব পালন করলে এখানে নির্বাচন কমিশন কোনো ফ্যাক্ট না। নির্বাচন কমিশন তাদের দায়িত্ব পালন করতে তখন অবশ্যই বাধ্য থাকবে। আমি তো মনে করি না এই নির্বাচন কমিশনের কোনো এখন পর্যন্ত অনাস্থা আনার মতো কোনো কাজ করেছে। আমি তো তাদের উপর আমার শতভাগ আস্থা আছে। এই দেবপ্রিয় ভট্টাচার্য কিন্তু এই সরকারকে প্রথম থেকে সাপোর্ট করছিল, এখন বলছে যে তাদেরকে এক্সিট নেওয়ার কথা চিন্তা করতে হবে, কীভাবে এক্সিট নেবে তারা। তারপরে দ্রুত নির্বাচন দিয়ে তাদেরকে এখন সরে যাওয়াই সবচেয়ে ভালো। তরুণদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনারা বাংলাদেশের বর্তমান সাম্প্রতিক পরিস্থিতিকে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিন যে রাষ্ট্র ক্ষমতায় কারা আসলে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব, এবং একটি দক্ষ শক্তিশালী রাষ্ট্র হলে আপনি পার্শ্ববর্তী দেশের আগ্রাসন থেকে নিজেকে রক্ষা করার ক্ষেত্রে যেরকম সুবিধা পাবেন, জনগণকে ঐক্যবদ্ধ করেই কিন্তু রাষ্ট্রের উন্নতি সাধন করা সম্ভব। সেই ক্ষেত্রে গণতান্ত্রিক সরকারের কিন্তু কোনো বিকল্প নাই। বিএনপি তিনবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তাদের আমি এই ক্ষেত্রে বলি বিএনপি অত্যন্ত অভিজ্ঞ একটি দল। বিএনপি পারবে ইনশাল্লাহ দেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে। আর আমি তরুণদেরকে বলবো, আমাদের উপর আস্থা রাখুন, আমরা কথা নয় কর্মে বিশ্বাসী, ইনশাল্লাহ কাজের মাধ্যমে আমরা প্রমাণ করব। জুলাই অভ্যুত্থানের তো চেতনা এটা ছিল না, স্পিরিট তো এটা ছিল না। জুলাই চেতনা ছিল যে ফ্যাসিস্টকে বিদায় করে আমরা একটি ঐক্যমত বাংলাদেশ প্রতিষ্ঠা করব এবং সেই বাংলাদেশে সকলেই মুক্তভাবে বিচরণ করবে, গণতান্ত্রিক অধিকার থাকবে, আমার তো এই মুহূর্তে আশাহত পর্যায়ে মাঝে মাঝে যাই, কিন্তু রাজনীতিবিদ হিসেবে আমি আশাহত নই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রথম থেকেই কিন্তু এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে আসছেন। আমরাও তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। লন্ডন বৈঠকের পরেই একটি মহল যারা নির্বাচন চায় না, তাদের মাথা খারাপ হয়ে গেছে। তারাই কিন্তু এই বিভিন্ন পন্থায় তারা কিন্তু নির্বাচন বানচালের চেষ্টা করছে। এনসিপি এখনো নিবন্ধন পায় না। তারা এই গণঅভ্যুত্থান থেকে বের যে কজন ছাত্রনেতা উপদেষ্টা হিসেবে গিয়েছিল আর বাইরে ছিল, তাদের সম্মিলিত প্রয়াস কিন্তু এনসিপি। কিন্তু তাদের কাছে আমরা গঠনমূলক কথা তো পাচ্ছি না। কোনো কোনো জায়গায় তারা অতিরিক্ত আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছেন। এই বক্তব্যগুলো কিন্তু সাধারণ মানুষও নিচ্ছে না, আমরাও নিতে পারছি না। কিন্তু তারপরে কিন্তু আমরা ধৈর্য ধারণ করে আছি। আপনার মুরাদনগরের কিন্তু পরিস্থিতি দেখেন, ওখানে কিন্তু খারাপ পরিস্থিতি। বাংলা ভিশন সঠিক রিপোর্ট করার পরে সরাসরি তারা ইশরাককে আক্রমণ করছে। এই যে ব্যক্তি আক্রমণ, আপনি ঘটনা উদ্ঘাটন হলে আপনি সেটাকে ব্যক্তি আক্রমণে নিয়ে যাবেন, এটা তো রাজনীতি না। যুবদলের কথা যদি আপনি জিজ্ঞেস করেন, সেখানে আমরা আমাদের কার্যক্রম বিএনপি নির্দেশনা মেনে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা মেনেই কিন্তু আমরা কাজ করছি। আপনি এখন দেখবেন যে যুবদলের নামে অভিযোগের বলতে গেলে নাই, দু একটা মাইনর যুবদল করে না, একটা ঘটনা ঘটিয়ে বলতেছে আমি যুবদলের নেতা, কিন্তু পদ পদবি নাই, হয়তো কোনো কোনো পত্রিকা রিপোর্ট করে দিচ্ছে। এই জায়গাগুলো থেকে আমরা স্বচ্ছতা আশা করি। পত্রিকারও কিন্তু জাতি গঠনের ভূমিকা অনস্বীকার্য। সেই জায়গা থেকে তারাও তাদের দায়িত্ব পালনে আমি মনে করি করছে যে ব্যর্থ হচ্ছে। অনেক পরিকল্পনা আছে, আপনারা দেখবেন অনেক কাজ করার সুযোগ আছে। রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা আসতে পারলে, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে তখন আমাদের সুযোগ হবে। এই সুযোগ তৈরির মাধ্যমে আমরা যুবকদের জন্য অনেক ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমরা মুখে বলার জন্য বলছি না, আমরা কাজ করবো ইনশাল্লাহ। কাজ যদি না করতে পারি, আপনি আবার এক বছর পর জিজ্ঞেস করবেন, আমি যদি দায়িত্বে থাকি। যারা নির্বাচন বানচাল করতে চাচ্ছে তারা কিন্তু পিআরকে সামনে আনছে। পিআর কি? পিআর অনেক দেশে চালু করে সেটা এখন বিলুপ্ত করেছে। আর এই পিআর হলে যে দুর্বল সরকার হবে, এটাই কিন্তু অনেকে চাচ্ছে। এই দুর্বল সরকারের সুযোগ কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র নেবে। পিআরের মধ্যে অসৎ উদ্দেশ্য আছে। যারা ইলেকশন জিততে পারবে না, ভোট পাবে না, কম ভোট পাবে, তারাই পিআরের সুযোগ নিতে চাচ্ছে। পিআরের মাধ্যমে তারা আপনি দু একটা সিট পাওয়ার আশা করছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।